বিবাহ বিপাকে শোভন, রত্নার সঙ্গে বিয়ে ভাঙার মামলা খারিজ। বিয়ে ভাঙতে চেয়েছিলেন Sovan Chattopadhyay, আর বিয়ে টেকানোর মামলাও খারিজ আলিপুর আদালতে। আরো ডিটেল জানবো, রৌনক রয়েছে আমার সঙ্গে। রৌনক, এই মামলার পরিপ্রেক্ষিতে আদালতের কি অবজারভেশন? রৌনক, শোনা যাচ্ছে? আমরা আবারও যোগাযোগ করার চেষ্টা করছি, তার আগে আরো একবার জানাই আপনাদের, বিবাহ বিপাকে Sovan Chattopadhyay, রত্নার সঙ্গে বিয়ে ভাঙার মামলা খারিজ। বিয়ে ভাঙতে চেয়েছিলেন Sovan Chattopadhyay, বিয়ে টেকানোর মামলাও খারিজ আলিপুর আদালতে। বিয়ে টেকাতে চেয়েছিলেন রত্না চট্টোপাধ্যায়, সেই মামলাও খারিজ। রত্নার সঙ্গে বিয়ে ভাঙার মামলা খারিজ, বিয়ে টেকাতে চেয়েছিলেন রত্না চট্টোপাধ্যায়, বিয়ে টেকানোর মামলাও খারিজ আলিপুর আদালতে। আরো ডিটেল জানাবে রৌনক রয়েছে আমার সঙ্গে। রৌনক, এই মামলার পরিপ্রেক্ষিতে আদালতের কি মন্তব্য, কি অবজারভেশন?
দেখো, একেবারে দু হাজার সতেরো সালে Sovan চট্টোপাধ্যায়ের তরফ থেকে রত্না চট্টোপাধ্যায়ের সঙ্গে বিবাহ বিচ্ছেদের মামলা করা হয়েছিল আলিপুর আদালতে এবং আজ তার রায়দান ছিল।
হুম হুম
বিচারক জানিয়ে দিয়েছেন যে বিবাহ বিচ্ছেদের যে মামলা তা সম্পূর্ণ খারিজ করা হয়েছে। কেন খারিজ? কারণ রত্না চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ ছিল সেই অভিযোগের যথাযথ তথ্য প্রমাণ Sovan Chattopadhyay আদালতে পেশ করতে পারেনি। অন্যদিকে এই মামলারই কাউন্টার অ্যাপিল করে রত্না চট্টোপাধ্যায়ের তরফ থেকে একসঙ্গে থাকার একটা অ্যাপিল করা হয়েছিল, সেই একসঙ্গে থাকার মামলাও কিন্তু খারিজ করেছে আদালত।
হুম
ইতিমধ্যে আমরা জানতে পারছি এই যে আদালতের রায় তাকে চ্যালেঞ্জ করে Sovan Chattopadhyay কিন্তু হাইকোর্টে যাচ্ছে।
বেশ।
আমি আট বছর ধরে যে অন্যায়ের বিরুদ্ধে লড়েছি, সেই লড়াইয়ের জয় আজকে হলো। এবং আমি প্রথম দিন থেকেই জানতাম যে আমার বিরুদ্ধে অন্যায়ভাবে ডিভোর্স কেস আনা হয়েছে, যা যার দোষ আমি কিছু কখনো করিনি। দুটো বাচ্চাকে ছেড়ে চলে আসার পর তাদের সঙ্গেও সম্পর্ক পুরোপুরি কাট অফ করেছিল। আমার দুটো বাচ্চার জন্য এই লড়াই আমার খুব দরকার ছিল এবং আমি আজকে জিতেছি। আমি এখনও চাই Sovan Chatterjee নিজের ভুল বুঝুক যে উনি ভুল করেছেন। আট বছর ধরে উনি নিজের কেরিয়ার নষ্ট করে দিয়েছেন নিজের ভুলে। উনি কোথায় ছিলেন সমাজের আপনারা সকলে জানেন। আজকে তার সব শেষ হয়ে গেল।
আমার মায়ের জয়, আমি আমার মায়ের ছেলে, তো আমার খুশি মানে অনন্ত। At the end of the day আমার থেকে আমার বাবা দূর থাকলে আমার মন খারাপ, আমার মা মাও যখন দূরে থেকেছিল তখন আমার মন খারাপ ছিল।
আমার তো আর কিছু নেই, আমার হয়ে গেল। এবার
আজ আমি দুজনেরই ছেলে, তো এইটা আমি সবসময় চাইবো যে খোলা, মানে I am opening my arms and I am telling my father that please come back, nothing is too late and we will fix it.
Ultimately সত্যের জয় হয়েছে। শোভনবাবু যে পিটিশনটা ফাইল করেছিলেন, ওনারা যে মামলাটা করেছিল, যে যে অ্যালিগেশন দিয়েছিল যে আমরা বাচ্চাদের দেখি না, ক্রুয়েলটি একটা গ্রাউন্ড আছে, আমরা টাকা পয়সা নয় ছয় করি, কোনোটাই ওনারা প্রমাণ করতে পারে। চ্যালেঞ্জ করেছিলাম এবং আমরা কাউন্টার ক্লেমে আমরা চেয়েছিলাম যে ওনার সাথে আবার ঘর করতে, সেই সেই অ্যাপ্লিকেশনটা জজ সাহেব রিজেক্ট করেছেন। অ্যাপ্লিকেশনটা রিজেক্ট হলো, কিন্তু জুডিশিয়ালি ওনারা যেরকম সেপারেটেড আছেন সেপারেটেডই থাকবেন।